নমস্কার, সকলকে আন্তরিক শুভকামনা জানাই এবং ঋত্বিক পত্রিকার সাফল্য কামনা করে আমি একটা লোকগীতি আপনাদের একটু গেয়ে শোনাচ্ছি, আমারই লেখা। বাবুদের পুকুরে বড় বড় পুঁটি মাছ, কেনে লোভো রাঁধে দিলি না। বাবুদের পুকুরে বড় বড় পুঁটি মাছ, কেনে লোভো রাঁধে দিলি না। দিয়াশলাই ছিলেক নাই, কেরাসিন ছিলেক নাই, দিয়াশলাই ছিলেক নাই, কেরাসিন ছিলেক নাই, তাতেই রাঁধে দিলাম নাই, ও হাইলো, তাতেই মরদ রাঁধে দিলাম নাই। বাঁধনা পরব এলি নাই, ছাতা পরব এলি নাই, বাঁধনা পরব এলি নাই, ছাতা পরব এলি নাই, তাতেই মরদ রাঁধে দিলাম নাই, ও হাইলো, তাতেই মরদ রাঁধে দিলাম নাই। বাঁধনা পরব বুলাস নাই, ছাতা পরব বুলাস নাই, বাঁধনা পরব বুলাস নাই, ছাতা পরব বুলাস নাই, শরম মারে আমি এলাম নাই, ও হাইলো, শরম মারে আমি এলাম নাই। মরদ আমার ভালোবাসেক নাই, ও হাইলো, মরদ আমার ভালোবাসেক নাই। বাঁধনা পরব বুলাস নাই, ছাতা পরব বুলাস নাই, শরম মারে আমি এলাম নাই, ও হাইলো, দোহাই বধূ গুসা করিস নাই, ও হাইলো, দোহাই বধূ গুসা করিস নাই। তোকে ছাড়া পরাণ বাঁচেক নাই, ও হাইলো, তোকে ছাড়া পরাণ বাঁচেক নাই। রথের মেলায় নিয়ে যাইয়া কিছুই কিনে দিলি নাই, রথের মেলায় নিয়ে গেলি, কিছুই কিনে দিলি নাই। 1000 টাকার দামি শাড়ি, 1000 টাকার দামি শাড়ি তাও দিবার মুরদ নাই, 1000 টাকার দামি শাড়ি তাও দিবার মুরদ নাই। মরদ আমার ভালোবাসেক নাই, ও হাইলো, মরদ আমার ভালোবাসেক নাই। রথের মেলায় নিয়ে যাব, খাওয়াই দিব ঝাল মুড়ি, রথের মেলায় নিয়ে যাব, খাওয়াই দিব ঝাল মুড়ি। বান্দনা পরব এলে পরে, বান্দনা পরব এলে পরে কিনে দিব দামি শাড়ি, বান্দনা পরব এলে পরে কিনে দিব দামি শাড়ি। দোহাই বধূ গুসা করিস নাই, ও হাইলো, দোহাই বধূ গুসা করিস নাই। তোকে ছাড়া পরাণ বাঁচেক নাই, ও হাইলো, তোকে ছাড়া পরাণ বাঁচেক নাই। মরদ আমার ভালোবাসেক নাই, ও হাই, মরদ আমার ভালোবাসেক নাই। ধন্যবাদ।